ইউসুফ সাহেব হক্কানি এখন বক্তব্য রাখছেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিহি, আম্মা বা'দ। উপস্থিত আন্দোলনরত মঞ্চে আট দলীয় নেতৃবৃন্দ, আবার সামনে উপবিষ্ট ইসলামী মুজাহিদ ভাইরা, আমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের দাবি আদায়ের জন্য আমরা সংগ্রাম করছি, আলোচনা করছি, বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি, কিন্তু আমাদের সেই দাবিগুলো পূরণ হচ্ছে না। এদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ জীবন যে জন্য দিয়েছিল সেটা পূরণ হচ্ছে না। আমাদের দাবি একটাই, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদর্শ আদেশ অবিলম্বে দিতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বে অবশ্যই গণভোট দিতে হবে। আমাদের দাবি যদি পূরণ করা না হয়, আমরা ময়দানে নেমেছি, আমরা আন্দোলন করব, আমরা আলোচনা করব, ইনশাল্লাহ আমাদের দাবি পূরণ করে ছাড়বো ছাড়বো ইনশাল্লাহ।
সংগ্রামী জনতা, বিশাল সমাবেশের পর্যায়ে এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব।